অস্ট্রেলিয়া তো বাংলাদেশকে লেভেল 1 ক্যাটাগরিতে উন্নীত করলো। এবার অস্ট্রেলিয়াতে উচ্চশিক্ষা এবং সেটেল হওয়ার সুবর্ণ সুযোগ শুধুমাত্র IELTS এর কারণে যেন হাতছাড়া না হয়। কানে কানে একটা কথা বলি, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের অন্য দেশগুলো তাদের ভিসা যতই কঠিন করুক না কেন, দিন শেষে তারা গরিব, কারণ ওরা ইমিগ্রেশন ছাড়া টিকতে পারবে না। মাইন্ড it, ওদের জনসংখ্যার অধিকাংশই ডেট ওভার, মানে বয়স্ক। ওদের জন্মের হার খুবই কম, তরুণ জনসংখ্যার প্রচণ্ড ঘাটতি রয়েছে। তাই ওদের প্রচুর পরিমাণে বিদেশি ইমিগ্রেন্ট, বিশেষ করে তরুণ, বুদ্ধিমান এবং স্মার্ট নাগরিক বেশি পরিমাণে প্রয়োজন। সো মনে রাখবেন, এইসব দেশ কখনোই ইমিগ্রেশন ছাড়া টিকতে পারবে না। এরকম সুযোগ প্রায় আসবে, কিন্তু এই সুযোগ লুফে নেওয়ার জন্য আপনি প্রস্তুত তো? তবে ওরা কিন্তু জেনতেন লোককে নেবে না, বাছাই করা তরুণ ইন্টেলিজেন্ট গ্রুপকে ওদের দরকার। সুতরাং IELTS দিয়ে আপনার যোগ্যতা প্রমাণ করার প্রথম ধাপেই যদি আপনি আটকে যান, তাহলে মাসে 3 থেকে 4 লাখ টাকা কিভাবে কামাবেন? অল্প সময়ে কিভাবে গুছালো প্রস্তুতি নেবেন সেটা নিয়ে মাথা নষ্ট? IELTS এর বিশাল সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন? তাই IELTS এর জার্নি সহজ এবং ভীতিহীন করার জন্য আমরা আছি আপনার পাশে। রিডিংয়ে ধরা খাচ্ছেন? ব্যাপার না, IELTS রিডিংয়ের প্যাসেজগুলোকে সহজ করার জন্য আমাদের কাছে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যার মাধ্যমে আপনার IELTS রিডিংয়ের স্কোর হবে 7.5+। লিসনিংয়ে স্কোর বাড়ছে না? মনে রাখবেন, আমাদের সাথে কোর্স করার পরে লিসনিংয়ে আপনার সবচেয়ে বেশি স্কোর থাকবে। স্পিকিং বুঝি কিন্তু বলতে পারি না। আমাদের IELTS কোর্সে ভর্তি হলে 30টি ক্লাসের সম্পূর্ণ স্পোকেন ফ্লুয়েন্সি কোর্স একদম ফ্রি, যেখানে আপনার spoken English foundation, basic grammar, phonetics, phonology, sentence structure, vocabulary থেকে শুরু করে সব কিছু আপনাকে শেখানো হবে। রাইটিং নিয়ে প্যারা আছেন? এটা হবে আপনার হাতের খেলনা। অযথা সময় নষ্ট না করে গুছালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের IELTS এর কোর্সে ভর্তি হয়ে যান আর তাড়াতাড়ি অস্ট্রেলিয়া চলে যান। বিস্তারিত ক্যাপশনে।